আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে, যেখানে আমার টার্কি মুরগি, আমার সিল্কি মুরগিগুলো থাকে। আর মূলত এটা একটা ছাদ বাগান, পুরোটাই ছাদ বাগান। তো বন্ধুরা এখন বিকাল সাড়ে তিনটা বাজে। তো তিনটার পরে চলে আসলাম হাঁস মুরগিগুলোকে একটু পর্যবেক্ষণ করার জন্য। আর ওদেরকে খাবার দিয়েছিলাম, এই ওদেরকে আমি বারবার খাবার দিই। তো দেখতেছি কি অবস্থা আছে, এই জন্য পর্যবেক্ষণ করতে আসলাম বন্ধুরা। মূলত এটা একটা ছাদ বাগান, প্রচুর বড়ই গাছ, আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, সব ধরনের ফুল গাছ এবং সব ধরনের ফলজ গাছ, কাঁঠাল গাছ থেকে শুরু করে তেঁতুল গাছ, কোনো গাছই বাদ নেই। পেয়ারা গাছ তো হরেক রকমই রয়ে গেছে, জাম গাছ দেখতেই পাচ্ছেন, জাম্বুরা গাছ, মালটা গাছ, আপেল গাছ, দেখেন ভরে গেছে কিন্তু কি সুন্দরভাবে ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি সুন্দরভাবে গাছে গাছটা ভরে ফুল চলে আসছে, আপনারা বুঝতেই পারছেন। দেখেন টার্কি মুরগিগুলো পেখম মেলে কত সুন্দর বিকালে প্রকৃতি উপভোগ করছেন, তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করেছি ছাদে একটি গ্রামের ঐতিহ্য বা গ্রামে কি বলে একটা ঢাকা শহরে একটা গ্রামের লুকটা দেওয়ার চেষ্টা করছি আমরা ছাদে, যেখানে থাকবে গাছপালা, অফুরন্ত অক্সিজেন থাকবে, প্রয়োজনীয় হাঁস মুরগি থাকবে এবং শৌখিন মোরগগুলো থাকবে, যেখানে সুন্দরভাবে পেখম মেলে ময়ূরের মতো, হ্যাঁ আমাকে স্বাগত জানাবে, ঠিক তেমনটি হচ্ছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটার থেকে এটা বয়স কম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই দেখেন আমার সিল্কি মুরগিগুলো দেখেন কত সুন্দর বিচরণ করছে। পাঁচটা, তিনটা মুরগি দুইটা মোরগ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অলরেডি চারটা একটা ডিম পাড়তে বইছে, যদি সময় পাই দেখাবো, যদি ডিম পাড়া অবস্থায় থাকে। কদবেল গাছও কিন্তু বন্ধুরা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে কত সুন্দর একটা কদবেল গাছ, হ্যাঁ সবেদা গাছে কত সুন্দরভাবে সবেদা ধরে রয়েছে, গাছে গাছে প্রচুর সবেদা, বারো মাস সবেদা হয়। আর দেখতে পাচ্ছেন নারকেলের কোলের বড়ই গাছ, দেখেন কত সুন্দর বড়ই গাছে। আপনাদের দেখাচ্ছি কি সুন্দরভাবে দেখেন, এই দেখেন বড়ইও কিন্তু ধরে গিয়েছে বন্ধুরা। এই দেখেন কত সুন্দর বড়ইও ধরেছে প্রায়। দেখেন গাছটা ভরে প্রচুর ভরে গেছে, ফুল আসছে। এই কারণ হচ্ছে এটা একটা হাউজে লাগিয়েছে, মোটামুটি পর্যাপ্ত মাটি আছে যার কারণে। আর আমার দেখেন বন্ধুরা, আগে ভিডিওগুলো দেখবেন কত সুন্দর পুঁই বাগান ছিল। তো পুঁই বাগানটা আমার টার্কি মুরগিগুলোকে সব খেয়ে নিয়েছে, একদম লাইন ধরে মাচায় উঠে একদম পুরো গাছ সব খেয়ে ফেলেছে। আশা করি আর হবে না। এখানে কাঁঠাল গাছ ছিল, সেগুলো সব খেয়ে ফেলেছে, কোনো গাছই রাখে নাই। মানে ওরা প্রচুর খাওয়ার জন্য পাগলামি করে। দেখেন আমার ওয়ালের বাইরেও কিন্তু প্রকৃতি, হ্যাঁ গাছগুলো ডালা বড় হয়ে বের হয়ে গিয়েছে এবং গাছে ফুলও ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন দেখেন গাছে কত সুন্দর এবং কি পরিমাণে পেয়ারা হয়েছে সেটা একটু দেখেন। প্রচুর পেয়ারা হয়েছে গাছে, কোথাও বাকি নাই পেয়ারা। হ্যাঁ, এই গাছটা বারো মাস পেয়ারা ধরে, বর্ষাকালে পেয়ারা খাওয়া যায় না, সেটা হচ্ছে ওই পোকার কারণে বর্ষাকালে পেয়ারা গাছে পোকা হয়, দেখতে পাচ্ছেন। আর এটা এখন পেয়ারা যে পেয়ারাটা হবে এটা শীতকালে, শীতের মাঝামাঝিতে পাবো, সুতরাং সেটা মাঝামাঝিভাবে প্রথম অংশ খাওয়া যাবে, তো সেটার মধ্যে কোনো পোকা হবে না, প্রচুর মিষ্টি হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে এবং আমি ভিডিও করছি সেটা মানে বুঝতে পেরেছে, এই জন্য আমার সামনে এসে পেখম মেলে ঘুরছে। দেখতে পাচ্ছেন কিভাবে কত সুন্দর লোক, আপনারা দেখেন এক এক্সিলেন্ট, কত সুন্দর না বন্ধুরা? দেখেন আপনাদের ভালোভাবে দেখেন মনোযোগ দিয়ে, কত সুন্দর তাদের মানে আল্লাহ পাক অপূর্ব সৃষ্টি। হ্যাঁ, দেখেন আপনারা উপভোগ করুন, টার্কিগুলো পেখম মেলে ঘুরছে, দেখেন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লোক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখার মতো পরিবেশ। আর এর আগে দেখেন গাছে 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 লেবু ঝুলছে, আপনারা একটু উপরে উঠাইছি ক্যামেরা, দেখেন গাছে গাছে লেবু ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লেবু। বুঝতে পেরেছেন বন্ধুরা টার্কি মুরগিগুলো আর সিল্কি মুরগিগুলো। সিল্কি মুরগিগুলো দেখাবো কি, টার্কি মুরগিগুলো দেখাচ্ছি, কত সুন্দর পেখম মেলে মুরগির মতো ঘুরছে। তো বন্ধুরা ইচ্ছা করলে আপনারা কিন্তু এরকম ছাদ বাগানে টার্কি মুরগি, সিল্কি মুরগি, এগুলো শৌখিন মুরগি বলা হয়। আমার ওই ছাদে প্রথম অংশে যে ভিডিওগুলো দেখে দেখবেন আপনারা, সেই ভিডিওতে যে শৌখিন মুরগিগুলো আছে আগে ভিডিওতে দেখবেন সবগুলো মারা গিয়েছে ভাইরাসের কারণে। এই সাইডটা আপাতত ভাইরাস মুক্ত আছে, জানি না কী অবস্থা হয়, আল্লাহ পাক যদি ভালো রাখে তাহলে বেঁচে থাকবে, আর নাহলে ওই ছাদের প্রথম অংশের মতো সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু করা থাকবে না। দেখতে পাচ্ছেন আমার সামনে কদবেল গাছে পাতা ছিঁড়ে খাচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলেন আপনারা, দেখেন কত সুন্দর লেবু, আপনাদের একটু লেবু দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর লেবু বাড়তে হয়ে গিয়েছে, প্রতিদিন লেবু নিচ্ছে গাছে, প্রচুর পরিমাণ লেবু। এরকম একটা লেবু গাছ লাগান এবং পর্যাপ্ত পরিমাণে আর লেবু কিনতে হবে না, আপনার লেবু বস্তা ভরে খেতে পারবে, অনেক লেবু হয়েছে। এরপর আমার লেবু গাছ আরও অনেক আছে, বিভিন্ন প্রজাতির লেবু গাছ আছে। কাজে কী বলা হয় এটাকে, আমার ভুলেও গিয়েছি, আরে মনও থাকে না, ওই যে এলাচি লেবু, তারপরে হচ্ছে কাগজি লেবু, গোড়া লেবু, তারপরে আরও অনেক ধরনের মানে দশ পদের মতো লেবু আছে, মনে থাকে না। তো বন্ধুরা ভিডিও করতে গেলে মনে থাকে না, ভিডিওর আগে পরে অনেক মনে থাকে। হ্যাঁ, তারপরে আপনার গন্ধরাজ লেবু, লেবু অভাব নাই। হ্যাঁ, এই ধরনের লেবু আছে, বিভিন্ন ধরনের গোলাপ ফুল গাছও আছে, যেমন সাদা গোলাপ ফুল গাছ। দেখেন আমড়া গাছ, কত সুন্দর আমড়া ঝুলতেছে। দেখেন এই যে লেবু আরও আছে, দেখেন এটি এলাচি লেবু। এই দেখেন বন্ধুরা কত সুন্দর গোলাপ ফুলও আছে। তারপর ওই দেখেন কাগজি লেবু, তারপরে হচ্ছে সিডলেস লেবু, লেবু অভাব নেই, মানে অনেক প্রজাতির লেবু, যত ধরনের লেবু গাছ আছে সবই এনেছি। দেখেন কত সুন্দরভাবে টার্কিগুলো আমার সাথে ঘুরছে, পেখম মেলে মেলে ঘুরছে। দেখেন বন্ধুরা পেখম মেলে মেলে ঘুরছে বন্ধুরা। তো সর্বোপরি একটু লুকটা দেখানোর চেষ্টা করছি আমার ছাদে, সম্পূর্ণ ছাদ বাগান এটা, এটা আমার সবচেয়ে বড় ছাদ বাগান। এই ছাদ বাগানে মূলত ফলজ এবং ফুল ঔষধি গাছ আছে, সব ধরনের ফল গাছ রাখছি। এটা একটা বিশাল বড় একটা ছাদ বাগান করার চেষ্টা করেছি। আমার চারটা ভাগ করেছি, চারটা ভাগে গাছপালা আছে। তবে ছাদের প্রথম অংশে হাঁস মুরগি প্রচুর পরিমাণে ছিল, সেটা কমে গিয়েছে, হয়তো আবার বাড়াবো। কেমন লাগলো আজকে আমার ভিডিওগুলো এবং আমার ছাদ বাগানে যে ছাদে যে বৃক্ষরোপণ বা ছাদে যে ছাদ বাগান সেটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা অল বাটন ক্লিক করে দিবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো, সেটা অবশ্যই আপনারা দেখবেন এবং এটাকে ফলো করবেন, লাইক করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। তো আমরা বলছিলাম একটা সিল্কি মুরগি ডিম পাড়তে বসে, চলুন সেটা দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বন্ধুরা, সে ডিম পাড়তে বসে, জানি না ডিম পাড়ছে কিনা। হ্যাঁ, ডিম পেড়ে দিয়েছে, দেখেন। এই দেখুন ডিম পেরেছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন ডিমটা এই বেরিয়ে যাবে এখন। এই যে সে ডিম পেরেছে। এই দেখেন আমার খুব লক্ষ্যে ডিম পাড়ার সময় হলে সে যখন কোনো সময় দরজা খুলি তখন সে বের হয়ে ডিম পাড়ে। আপনারা দেখতে পেলেন কত সুন্দরভাবে সিল্কি মুরগিরা ডিম পেরেছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলটাকে যদি ভালোবাসেন সত্যি সত্যি তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন বন্ধুরা। আর সুন্দর সুন্দর মতামত দিবেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও করবো বন্ধুরা। তা আজ আর নয়, চলে যাব। চলে যাওয়ার আগে কিছু কথা বলছি। প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে ভিডিও শেষ করছি। তবে আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। বিদায় বন্ধুরা, আবার দেখা হবে।